আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি রাজওয়াড়ী চুড়ি। হ্যাঁ, আমরা একদম ম্যাট পলিশ রাজওয়াড়ী নিয়ে এসেছি।
রাজওয়ারি ম্যাট পলিশ চুড়ি।
হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা যেখানে আছি ওনারা নিজেরা হচ্ছে ইম্পোর্টার, ঠিক আছে? ওনারা যেহেতু নিজেরা ইম্পোর্টার, যারা হচ্ছে হোলসেলে নিতে চান বিজনেসের জন্য, তারা আপনারা ভালো একটা প্রাইসে নিতে পারবেন। Mummy fashion jewellery, Eastern Mallika shopping complex ওনাদের শোরুম। সব হচ্ছে G72 Eastern Mallika shopping complex. আপনারা অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। আজকে প্রাইসটা কেমন থাকবে?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আপু আছে আলহামদুলিল্লাহ ভালো। আজকে নিয়ে আসছি রাজওয়ারি ম্যাট পলিশের চুড়ি আপু, যে একবারে রিজনেবল প্রাইস, যেগুলো আপনারা ইমিটেশন চুড়িগুলো কিনতে গেলে আপনার 4 পিস 8 পিসের যেগুলো কিনতে গেলে আপনার 1000-1200 টাকা লাগে, কিন্তু আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1000 টাকার ভিতর থেকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আবার তাও আবার হচ্ছে রাজওয়াড়ী, তাই না?
রাজওয়ারি ম্যাট পলিশ এবং ডাইরেক্ট কালার গ্যারান্টি 5 ইয়ার্স। এর মধ্যে কালার কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের শোরুমে নিয়ে আসবেন, সার্ভিসিং টোটাল ফ্রি।
আচ্ছা, 5 বছরের কালার গ্যারান্টি, কোনো সমস্যা হলে শোরুমে নিয়ে আসবেন, সার্ভিসিং পুরো ফ্রি থাকবে ইনশাল্লাহ। চলেন দেখি 4 পিসের, ঠিক আছে, 4 পিসের সেট এটা।
রাজওয়ারি পুরো ম্যাট পিসে, এটা 4 পিসের সেট। অনেকে চাইলে আপনারা 2 পিসও নিতে পারেন। আর এটা স্টোনটা আপনার রিয়েল রুবি স্টোন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিয়েল রুবি স্টোন দেয়া আছে, ঠিক আছে।
স্টোনে রিয়েল রুবি ছাড়া এই গ্লেজটা আসে না।
আচ্ছা ঠিক আছে,
নর্মাল যেগুলো স্টোন হয় ওগুলো আপনার দেখা গেল ঘোলা ঘোলা টাইপের একটা টাইপের হয়, তো এগুলো আপনার রিয়েল রুবি।
ঘোলা ঘোলা টাইপের হয়। আচ্ছা, এটা হচ্ছে রিয়েল রুবি দিয়ে করা, 4 পিসের দাম।
এটা 4 পিসের সেট, এটা 4 পিস নিলে মাত্র 1000 টাকাতে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি কোনো ডিসকাউন্ট আছে?
এরপরে বোন যে প্রাইসটা দিয়ে দিচ্ছি, এরপরে আর ডিসকাউন্ট দিলে আমাদের আসলে হয় না, কিন্তু তারপর যদি আপনার পেজ দেখে আপনার ভিডিও দেখে যারা আমাদের সাথে যোগাযোগ করবে তাদের অবশ্যই আমরা যদি আমাদের থাকে কেনাকাটা করে তাদের জন্য অবশ্যই আমরা যতটুকু পারি সম্মান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্মান করা হবে, ঠিক আছে, কম রাখবে বলে নাই, সম্মান করবে, আপনারা সেটা বুঝে নেবেন। হ্যাঁ, 4 পিসের দাম মাত্র 1000। দেখেন, এটা মিনা করা, কলকা করা, দেখেছেন?
1000 করা আপা, এটাতে এটা মিনা করা এবং স্টোনগুলো হলো আপনার যে দুই টাইপের স্টোনগুলো, এগুলো রিয়েল রুবি এবং গ্রিনটাও দেখছেন শাইনিং গ্রিন, আর এর সাথে কিন্তু কুন্দনও পেয়ে যাচ্ছেন। মানে একটা চুড়ি কিনলে আপনি মোটামুটি সবকিছুর সাথে গোল্ডের ডিজাইনে আগে দেখা গেল যে কাজগুলো হতো ওইভাবে কিন্তু কাজগুলো মিলিয়ে মিলিয়ে করা হয়েছে।
কাজটা দেখেন, ওইভাবেই করা। দেখেন কি সুন্দর চুড়িটা। 4 পিসও নিতে পারবেন, 2 পিসও নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা 4 পিসের দাম বলবো, দাম থাকছে 4 পিসের অনলি 1300 টাকা। রাজওয়াড়ী চুড়ি 4 পিসের রাজওয়াড়ী চুড়ি 1300 টাকায় পাচ্ছে। এই যে দেখেন,
এটাও মিনা করা এবং কুন্দনের কাজ করা, ডিজাইনটা খুবই সুন্দর। এটা আপনারা নিলে 4 পিস নিতে পারবেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়।
আচ্ছা, এটার 4 পিসের দাম থাকছে অনলি 1300 টাকা। ভিউয়ার্স, একদমই মানে হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, দ্রুত নিয়ে নেবেন।
স্টোন ওয়ার্কের কাজ যারা চান না, যারা চান যে একবার সলিড গোল্ডের মতন করে দেখতে, সেই ক্ষেত্রে আপনি এই ম্যাট পলিশের এই 4 পিসের চুড়িটা নিতে পারেন।
সলিডের মধ্যে
এটার কাজটা দেখেন খুবই সুন্দর। এটার কালার গ্যারান্টি তো অবশ্যই থাকবে এবং কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসবেন, সার্ভিসিং টোটাল ফ্রি পাচ্ছেন।
ভিউয়ার্স, 5 বছরের কালার গ্যারান্টি তো পাচ্ছেনই, ফ্রি করে দিবে, ঠিক আছে। এই যে দেখেন, এটার 4 পিসও প্রাইস বলে দিব।
এটা আমরা 4 পিসও কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
এবং আচ্ছা, 4 পিসের দাম 800 টাকা, চাইলে 2 পিসও নিতে পারবেন।
এটা মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি আপা।
এটাও রাজওয়ারির মধ্যে,
আচ্ছা, এটা হলো আপনার রিয়েল রুবি কাজ করা এবং পাশে হলো সলিড পাতা পাতা কাজ করা। আপনি দেখেন কাজটা খুবই সুন্দর। এই কাজগুলো আপনি দেখা গেল গোল্ডের ডিজাইনের চুড়ি যারা কেনায় তারা অবশ্যই জানে যে এরকম গোল্ডের ডিজাইন এরকম কাজগুলো থাকে।
হ্যাঁ
তো এগুলো নিতে চান,
দেখেন, এটাও হচ্ছে রিয়েল রুবি দিয়ে করা, 4 পিসও নিতে পারবেন, 2 পিসও নিতে পারবেন।
এটা নিলেও এটা আমরা রাখবো মাত্র 800 টাকায়, 4 পিস 800 টাকা।
4 পিস, 4 পিসের দাম 800 টাকা, একেবারে অরিজিনাল রাজওয়াড়ী। দেখেছেন, বান্ডেল বান্ডেল ধরা আছে, আপনারা এগুলো নিতে পারেন। প্রতিটার সাইজ হবে ইনশাআল্লাহ।
সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
এই যে এটাও সলিডের মধ্যে, এটার 4 পিসের দাম এটা 800 টাকা।
এটা আপনার 800 টাকা আপা। চিকেন কাস্টমার অনেকে দেখা গেল বাজেট থাকে যে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চায়, 1000-1200 টাকা দিয়ে চিকন চুড়ি আসলে অনেকে নিতে চায় না, এই জন্য আমরা হোলসেল প্রাইসে একবারে দিয়ে দিচ্ছি সবাইকে।
সবাইকে দিয়ে দিচ্ছেন। ফিয়ার্স, এটা কিন্তু আরো বেশি এক্সক্লুসিভ। এটার স্টোনটা দেখেন, এবং এটা কিন্তু নাট সিস্টেম, ঠিক আছে,
এটা কিন্তু আপনি স্ক্রু সিস্টেম। এটা হলো আপনার যারা 2.6 কিংবা 8 পরেন তারা আপনারা অনেকের হাতের এই জায়গা থেকে ঢুকতে চায় না, সেই ক্ষেত্রে আপনি এই স্ক্রুপালা চুড়িগুলো নিলে কি হয়, হাতে পরতে ইজি হয়।
পড়তে ইজি হয়।
আর ফিনিশিংটা দেখেন আপা, গোল্ডের যেরকম ফিনিশিং গুলো হয় কাজগুলো খুবই সুন্দর।
আমি এটা দেখেছি, এটা অসম্ভব সুন্দর
আর এটার স্টোনগুলো কিন্তু আপনি এই যে গোল্ডেন যে স্টোনগুলো দেখছেন এগুলো কিন্তু এডি স্টোন, এটা আপনার অন্ধকারের ভিতরেও গ্লেজ দিবে।
এডি স্টোন।
এই স্টোনগুলো খুবই গ্লেজি স্টোন।
ঠিক আছে,
2 পিস মাত্র রিজনেবল প্রাইসে মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
যারা লক সিস্টেম চুরি করেন, কেনাকাটা করেন, তাদের কিন্তু অবশ্যই ধারণা আছে যে লক সিস্টেম রাজওয়াড়ী ম্যাট পলিশ চুড়ি 1200 টাকায় আপনি কিনতে গেলে এই চুড়িগুলো 1600 টাকা লাগবে।
কি প্রাইজে হয়? যে রাজওয়াড়ী চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির চুড়ি কি প্রাইজে সেল হয় সেটা আপনারা নিজেরাও জানেন, খুবই কমে পাচ্ছেন।
ডিজাইন দেখাইতাছি, এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটাও স্ক্রু সিস্টেম, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম।
হ্যাঁ, এটা স্ক্রু সিস্টেম। হ্যাঁ, অনেকগুলো সাইজ পেয়ে যাবেন, 2.4 থেকে শুরু করে 10 পর্যন্ত আপনারা 2.10 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আর আপনার আমাদের কাছে সাইজ থাকে। হ্যাঁ, এটা কিন্তু আরো প্রাইস আমরা রিজনেবলে দিয়ে দিচ্ছি, এটা মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা আরো কমে পাচ্ছেন, অনলি 1100 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
1100 টাকায় পুরোটা আপনার সলিডের ভিতরে মিনা কাজ করা, যেগুলো আপনার গোল্ডের চুড়িতে আপনার সলিডের ভিতরে দেখবেন যে মিনার কাজ করাগুলো থাকে। এটা আপনি দেখেন, আপনি একটু কাছে দিয়ে নিয়ে দেখলে মিনার কাজ করা।
আচ্ছা আচ্ছা, দেখি, এই দেখেন সলিডের মধ্যে মিনা কাজ করা, দেখেছেন? দেখেন চারটা একসাথে দেখিয়ে দিই। চারটার দাম থাকছে ভাইয়া
এটা চারটা নিতে পারবেন আপনারা মাত্র 1400 টাকায়।
অরিজিনাল রাজওয়াড়ী ম্যাট পলিশ চারটা 1400, চাইলে দুইটাও নিতে পারবেন।
টাকা বলছি, যদি এই চুড়িটা যারা ম্যাট পলিশে নিতে চান তাদের জন্য অবশ্যই একটু কম করে দিব, কিন্তু এরকম কালার গ্যারান্টি প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, পাবেন না, রাইট। এই চুড়িটা আরেকটু কম করে দিবে ভাইয়া বলে দিয়েছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা আমরা যতটুকু ডিসকাউন্ট করা যায়, যতটুকু আমরা পারবো কাস্টমারের, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের ইনশাল্লাহ আমরা
ঠিক আছে। দেখেন এই চুড়িটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত ইউনিক, এত লেটেস্ট একটা ডিজাইন, জাস্ট সি ভিউয়ার্স।
এটা আপনার 4 পিস মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছে।
দেখেছেন এই সাইডটা পুরোটা স্টোন, আবার এই সাইডে আবার এই 4 পিসের দাম থাকছে ক্যাট সাইড, রাইট রাইট।
এই স্টোনগুলো কিন্তু আপনার ক্যাট সাইজ স্টোন যেটাকে বলা হয়, ক্যাট সাইজ স্টোন দিয়ে করা, কুন্দনের সাথে ক্যাট সাইজ স্টোন।
এই দেখেন খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা, এটা কত রাখছেন প্রাইস?
এটা 4 পিস মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি আপা।
4 পিস 1300 টাকা, ঠিক আছে।
4 পিস 13,
দেখেন ম্যাট পলিশের মধ্যে রুবি স্টোন করা, এটা 4 পিসের দাম থাকবে অনলি 900 টাকা।
এটা 4 পিস 900 টাকা মাত্র আপা।
বিশ্বাস করা যায় আপনারা রাজওয়াড়ী চুড়ি এই প্রাইসে বাংলাদেশে কি কেউ কখনো দিয়েছে বলেন? রাজওয়াড়ির ডিজাইন দেখলেই মন ভরে যায়, প্রাইস শুনলে তো পাগল হয়ে যাবেন।
এটা পেয়ে যাবে 800 টাকায় আপা।
অনলি 800 টাকায় 4 পিস পাচ্ছেন, অনলি 800 টাকায়। একটু মোটা টাইপের যারা চান তাদের জন্য
একটু চাইতে চুড়ি যারা চান, যারা হলো আপনার লক সিস্টেম এই একটু চওড়া চুড়ি যারা পছন্দ করেন তাদের আসছে একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। এই আপা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এবং কোয়ালিটিটাও,
এই যে দেখেন রিয়েল স্টোন এবং কুন্দন দিয়ে করা এই নাট সিস্টেম চুড়িটা অবিশ্বাস্য প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল রাজওয়াড়ী প্রাইস থাকছে 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই রাজওয়াড়িটা।
এটা মাত্র 2000 টাকাতে পেয়ে যাচ্ছে।
এটার স্টোন কোয়ালিটি দেখেন, কি আর বলবো, যারা একটু মোটা চান তারা এটা নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে একদম
এটা ফুল এডি স্টোনের ভিতরে কাজ করা, কিন্তু কি আপা জানেন এটা প্রাইসটা এত কম যে আমিও বুঝতে পারি এডি স্টোনের কাজের জিনিসের প্রাইসটা এত কমের ভিতরে আমি আনতে পারবো কিংবা কাস্টমারকে আমি দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটা আমরা মাত্র 1800 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছে ফুল এডি স্টোনের কাজ করা।
আচ্ছা, এটা অনলি 1800 টাকায় এই রাজওয়ারিটা পেয়ে যাচ্ছেন। দেখেছেন ফুল এডি স্টোনের ওয়ার্ক করা। এটা দেখেন, এটা আরেকটা বিউটিফুল চুড়ি, কি সুন্দর স্টোন করা, দেখেছেন এটার কারুকাজটা দেখেন। বাংলাদেশ চ্যালেঞ্জ কম দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আপু, আমরা কমের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যাচ্ছে 2600 টাকা, এটাও নাচি।
এটাও নাট সিস্টেম, ঠিক আছে, অনলি 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আপনারা আবার বলতে পারেন যে ভাই এত চিকন চুড়ি এত প্রাইস কিভাবে হয়, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমি তাদের বলে দিচ্ছি যে এটা যে আপনার কারুকাজটা করা, এই কারুকাজের জন্য অবশ্যই এটা প্রাইসটা বেশি আসছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2600 টাকা, তাই না?
এই ডিজাইনটা অবশ্য আপনি পরলে পরে কিংবা নিলে পরে আপনি বুঝতে পারবেন যে এটার প্রাইস এত বেশি কেন, এটা এত জন্য প্রাইসটা বেশি।
ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে গোলাপ বালা টাইপের।
এক ধরনের গোলাপ বালা টাইপের কিন্তু চুড়ি, এটা এটা অনেকে গোলাপ বালা টাইপের বলে।
আচ্ছা,
এটা 1400 টাকা পেয়ে যাচ্ছে মাত্র,
এটা প্রাইস থাকছে 1400 টাকা মাত্র। ও মাই গড, এটা স্টোন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু নাট সিস্টেম একটা সুন্দর আপনার চড়া চুড়ি। এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা পা।
আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। জাস্ট স্টোন কোয়ালিটি দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই চুড়ি এই প্রাইসে কেউ দেবেন আপনারা।
এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকার ভিতরে আপা, ফুল এডি।
দেখেন এটাও কিন্তু গ্লেজটা দেখেন, এটাও নাট সিস্টেম, 24 থেকে শুরু করে 210 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকছে 1500 টাকা।
হ্যাঁ এটা মাত্র 1500 টাকা আপা।
এই যে একটা চুড়ি, এটার প্রাইস থাকবে 1400।
এটা জন্য 1400 টাকা বোন।
এটা আরেকটা ডিজাইন দেখেন, কি সুন্দর ম্যাট পলিশ, এবং এটার প্রাইস থাকছে
এটা নিলে এটা রাখা যাবে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং কারুকাজগুলো দেখেন রাজওয়ারির, দেখেছেন প্রত্যেকটা নাট সিস্টেম আছে, সাইজ পেয়ে যাচ্ছেন 2-4 থেকে,
2.4 থেকে নিয়ে 2.10 পর্যন্ত প্রত্যেকটা চুড়ি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। এবং আপনারা যে কোনো সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসলে servicing total free.
Servicing total free থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইস থাকবে এটার অনলি 1400 টাকায় এই বিউটিফুল চুড়িটা পেয়ে যাচ্ছে। মাই গড, এটার গ্লেজ দেখেন, এটার স্টোন দেখেন, রুবিটা দেখেন, একদম অরিজিনাল রুবি।
আরেকটা ডিজাইন আমরা
আর মাঝখানে থাকছে আপনার একদম অরিজিনাল স্টোন কিন্তু মাঝখানেরটা, এবং এটার প্রাইস থাকছে অনলি 1300 টাকা, এটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এটা দেখেন প্রত্যেকটা ডিজাইন ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা এরকম নাট সিস্টেম থাকছে। এটার প্রাইস 1400 টাকা ইনশাআল্লাহ।
আপা
ভালো প্রাইস দিচ্ছে আপনাদেরকে, নিয়ে নিবেন ঝটপট। এটা দেখেন, এটাও কিন্তু এডি এবং রুবির মধ্যে, এটার প্রাইস থাকছে 2100 টাকা।
এটা আসবে 2100 টাকা, এটা 2100 টাকা। এটা হলো আপনার এডি স্টোন রুবিগুলোর জন্য এবং কাটিংটা, যে কাটিংটা করা, কাটিং এ পাথরের কাটিং এর জন্য আমাদের অনেক সময় অনেক কিছু প্রাইসে বেশি আসে, কারণে বেশি আসে।
কাটিংটা করা প্রাইসে ডিজাইনের কারণে বেশি চলে আসে, ঠিক আছে। নর্মালি কিন্তু এগুলো এই প্রাইসে ভাবাও যাবে না অন্য সব দোকানে, এটার প্রাইস কম, অনলি 1700 টাকা এটা, ঠিক আছে।
এটার আবার প্রাইস কম আছে আপু, এটা আমরা মাত্র 1700 টাকা দিয়ে দিচ্ছি।
ওয়াও, এইটা কিন্তু অনেক প্রিটি ভাইয়া, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর কিন্তু প্রাইসটাও রিজনেবল না, এটা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি 1500 টাকায় ভিউয়ার্স এই ডিজাইনটা, এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। ভাল লাগলে ঝটপট করে নিয়ে নেবেন। এটা একটা হচ্ছে রুলি
এটা পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। রুলি বালা টাইপের, যেগুলো আপনার দেখা গেল কঙ্কন বালা টাইপের অনেকে পরেন, এটা হলো সেই সিস্টেম, এটা স্ক্রু সিস্টেম, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
কঙ্কন বালা টাইপের। আচ্ছা আচ্ছা, এটা স্ক্রু আছে, ঠিক আছে, ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল,
এটা সেলেবল, এই যে দেখেছেন, আমরা সাইজ অবশ্যই পাবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের।
ঠিক আছে। একটু মনে করিয়ে দেই, অনলি 2100 টাকা।
এটা মাত্র 2100 টাকা আপা।
ও মাই গড, এটা কিন্তু অনেক সুন্দর ভাই,
ভিতরে এটা কিন্তু মিনা প্লাস স্টোন কুন্দনের কাজ করা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটাও খুবই কম আছে,
এটার কাজটাও অনেক ইউনিক একটা কাজ।
এটা মাত্র 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 2300 টাকায় এইরকম সোভার টাইপের একটা চুড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটাও কিন্তু রুলিবালা, আপনার নাট সিস্টেম, ঠিক আছে,
এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও বালা, এটা আপনারা পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500 টাকা, অবিশ্বাস্য প্রাইস কিন্তু।
হ্যাঁ
তারপরে যে একটা আছে মুখবালা টাইপের,
হ্যাঁ, এই মুখবালাটা আপনারা, আমরা কিন্তু অন্য অন্য জায়গায় আপনি মুখবালা যদি কিনতে যান আপনার সর্বনিম্ন প্রাইস লাগবে 2500 টাকা, কিন্তু আমরা মাত্র 2000 টাকাতে আপনার এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
এবং মুখবালাটা আপনি দেখেছেন, ডিজাইনটা দেখেন আপা, দোনো পাশেই কিন্তু আপনার মুখের মতন করে ডিজাইন করা, কিন্তু এটা স্ক্রুপটা হলো উপরে, কিন্তু আসলে জিনিসটা খুবই সুন্দর।
উপরে, বাহ। মানে ভিউয়ার্স জানেন, আমি সামনে বসে থেকে বুঝতে পারি নাই যে আসলে এইটা নাট না এইটা নাট, উপর থেকে এসছে না, তারপরে স্টোন করা, খুব প্রিটি।
হ্যাঁ, স্টোন করা,
প্রাইসটা অনলি পেয়ে যাচ্ছেন 2000 টাকা অনলি।
মাত্র 2000 টাকাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও একটা হচ্ছে আপনার বালা, দেখেন কঙ্কন বালা,
কোন বালা টাইপের বোন, এটা আপনার স্টোন ওয়ার্কের কোনো কাজ নেই, এটা ফুল ফিনিশিং হলো আপনার যে সলিড যারা চায় ম্যাট পলিশ টাইপের এবং গোল্ডের ডিজাইন দিয়ে করা।
সলিড যারা চায়,
এগুলো প্রত্যেকটা কাজগুলো আপনি দেখবেন গোল্ডের সাথে আমরা এনেছি।
রাইট, এবং অনেক নিখুঁত কিন্তু। প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকা। এটা দেখেন, এটা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কিন্তু এটা প্রাইসটা রিজনেবল, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন করা।
1500 টাকা। রুবি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা মিনা করা কুন্দন প্লাস হচ্ছে রুবির কম্বিনেশনে, এটার প্রাইস থাকছে
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 1900 টাকা পেয়ে যাচ্ছেন।
1900 টাকায় পাচ্ছেন। এটা দেখেন,
এটার দাম শুনলে তো আপনিও ভয় পেয়ে যাবেন।
ও ভয় পেয়ে যাব।
হ্যাঁ, যে এই দামে এই জিনিস কিভাবে এনারা দেয়, এটা বলবো, এটা তো আকর্ষণ আপা, এটা ভিডিও শেষে বলে দিলে তো ভালো হইতো, এখানে এটা আকর্ষণ,
আচ্ছা সেটাই আজকে রাজওয়ারি, হ্যাঁ শিওর বলে দেন, আকর্ষণ। আচ্ছা ঠিক আছে, আপনার কথাই আমি রাখলাম, এটা সাইড করে রেখে দিলাম।
এটা আকর্ষণীয়।
আকর্ষণটা, ভিডিওর আকর্ষণ আজকে আমাদের। দেখেন ভাই কিন্তু আকর্ষণ দেওয়া শিখে গেছে। হ্যাঁ এই যে দেখেন কি কাজ, ও মাই গড কত সুন্দর আর এত নিখুঁত ভাই।
এটা আপনি পেয়ে যাবেন অনেক সুন্দর। এটা বালা টাইপের এক ধরনের চুড়ি, কিন্তু আপনি এটা বলা হয় যারা বলে বাউটি টাইপের এই চুড়িটা, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ে যাবেন।
প্রাইস কত রাখছেন? আচ্ছা বাউটি চুড়ি, আচ্ছা আচ্ছা 1800 টাকায় এই বাউটি চুড়িটা পাচ্ছেন।
বাউটি চুড়িটা 1800।
দেখেন আজকে এক্সে বার্কার এক দেখাচ্ছি, কোনটা রেখে যে কোনটা নিবেন।
এটার ধামাকা একটা অফার আপা, ধামাকা।
এটাও ধামাকা। আচ্ছা এই ধামাকাটা আমরা শুনে ফেলি। হ্যাঁ হ্যাঁ,
এই ধামাকাটা শুনবেন, মাত্র 1000 টাকাতে ধামাকা অফার।
এইটা সিরিয়াসলি
হ্যাঁ, 1000 টাকা এত সুন্দর চুড়ি, মিনা করা কাজ করা দেখেছেন?
ফিয়ার্স কুন্দন মিনা করা দেখেছেন, অরিজিনাল মিনা,
আর মিনাটা আপা দেখেছেন, এটা মিনাটা কিন্তু সবগুলো হয় উপরে মিনা হয়, এবং মিনাটা তো অরিজিনাল, এটা কিন্তু বর্ডারেও কিন্তু মিনা করে দিছে এটা।
এটা সাইড দিয়ে, রাইট রাইট রাইট।
আর এবং স্টোন তো বলতেই হবে না, এটা রিয়েল স্টোন দিয়ে করা এবং কালার তো গ্যারান্টি।
এত কমে কিভাবে দিচ্ছে আসলেই কিন্তু রাজওয়ারি চুড়ি পাচ্ছেন।
1000 টাকা ধামাকা অফারে দিয়ে দিলাম।
এইটা দেখেন কুন্দনের এই চুড়িটা দেখাই এখন, কুন্দন প্লাস রুবি স্টোন,
এটাও একটা ধামাকা প্রাইস আপা। এই প্রাইস গুলো শুনলে আপনি মনে করে বলবে কি যে ভাই এটা কয় জোড়া আছে আমাকে দিয়ে দেন, এটা বলে দিব
কিভাবে সম্ভব? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, কি বলছেন?
মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা দেখেন আপনার এই চুড়ি নিয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু প্রিয়জনদের জন্য এই রাজওয়ারিটা নিতে পারেন 600 টাকায়,
এটা রাজওয়ারির ভিতরে আপনার কুন্দনের কাজ করা এবং এডি স্টোনের ওয়ার্কের কাজ করা।
এডি স্টোনের ওয়ার্ক করা,
এটা এক সময় এই ধরনের সেটগুলো পাওয়া যেত, যেগুলো আমরাই সেল করছি। একটা শুধু গলার নেকলেসের প্রাইসই ছিল 19,000 20,000 টাকা। আর একটা সীতা নিলে আপনার যে মোটামুটি দেখা গেল সর্বনিম্ন 12,000 টাকা, চুড়ি বিক্রি করতাম সর্বনিম্ন 4,000 টাকা।
রাইট, 4000 টাকা
কিন্তু আমরা এখানে এই কাজগুলো আমরা কুন্দনের ভিতরে করে এনে অনেকটাই প্রাইস একবারেই কমে আনছি।
কমিয়ে এনেছে এবং মাত্র 600 টাকায় আপনারা এই একটা এক্সক্লুসিভ চুড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনের চুড়ি
আচ্ছা আমরা এখন এটার প্রাইসটা একটু জানবো।
ব্যাপার, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500। রাজওয়ারির সব রেকর্ড ভেঙে যাচ্ছে।
1500 টাকায় পেয়ে যাবেন।
পাশে কিন্তু এটা পাল দিয়ে বাধাই করে কাজ করছে।
রাইস পার্ল যেটাকে বলা হয়, ছোট
এটা কিন্তু আপনার এই যে আঠা দিয়ে গ্লু দিয়ে কিন্তু বসানো না, এটা কিন্তু সুতা দিয়ে বাধাই করে, যেগুলো বাধাই সেট যারা পরছেন পুঁতির সীতা টিতা ওই টাইপের ভিতরে ডিজাইনটা কিন্তু করছে।
সুতো দিয়ে বাধাই করে বসা। হুম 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 এই যে আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, ক্লোজলি দেখাই দেখেন, মানে অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে কিন্তু আজকে।
হ্যাঁ,
এই সব রাজওয়াড়ী চুড়িগুলো কিন্তু অনেক বেশি প্রাইস থাকে। প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি, মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা। এই যে আরেকটা চুড়ি দেখাচ্ছে, এটা মিনা প্লাস স্টোন করা, এটাও আমরা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকাতে।
মিনা প্লাস স্টোন করা অনলি 1000 টাকায় রাজওয়াড়ী চুড়ি।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবার আমরা কিন্তু বলি নাই আপনার ধামাকার কথাটা আমরা বলে দিচ্ছি।
লুটপাট অফার যাচ্ছে কিন্তু আজকে।
যারা মনে করেন অনলাইন দেখে অর্ডার করতে চান, যারা আপনারা এই চুড়িটা নিতে চান, এই চুড়িটা আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা যে প্রাইসটা দিব হয়তো খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের স্টকটা শেষ হয়ে যাবে। মাত্র 500-এ আমরা এই চুড়িটা দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এইটা অনলি 500 টাকায় রাজওয়াড়ী মিনা করা একটা চুড়ি পাচ্ছেন। গিফটের জন্য কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, নিজের জন্য 2-4টা রেখে দিবেন, ঠিক আছে? আপনারা যারা হোলসেলে নেবেন এরকম বান্ডিল ধরে ধরে কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, একদমই কিন্তু ওনাদের হোলসেল শোরুম, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G72 Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।